এবার বাংলাদেশে নির্মিত হতে যাচ্ছে পদ্মা সেতুর চেয়ে প্রায় দেড় গুণ লম্বা ভোলা বরিশাল সেতু। দশ কিলোমিটার দীর্ঘ এই সেতুর নির্মাণ ব্যয় হবে পদ্মা সেতুর চেয়ে কম। আগামী জানুয়ারি মাস থেকেই কাজ শুরুর ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। দেশের সবচেয়ে দীর্ঘ এই সেতুর বাস্তবায়ন ব্যয় হবে সতেরো হাজার কোটি টাকা, যা পদ্মা সেতুর তুলনায় প্রায় অর্ধেক। বর্তমানে দেশের সবচেয়ে দীর্ঘ পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, যেখানে ভোলা বরিশাল সেতুর দৈর্ঘ্য হবে এগারো কিলোমিটারের কাছাকাছি। ভোলা ও বরিশালের মধ্যবর্তী কালাবদর ও তেঁতুলিয়া নদীর উপর ষোলো দশমিক তিন ছয় কিলোমিটার দীর্ঘ এই সেতুর প্রকল্প গ্রহণ করা হয়েছে। পুরো সেতুটি হবে চার লেন বিশিষ্ট। এর মাঝে দশ দশমিক আট সাত কিলোমিটার হবে সেতুর মূল অংশ, বাকিটা হবে সংযোগ সড়ক। এই সেতুর মাধ্যমে ভোলার গ্যাস ও বিদ্যুৎ জাতীয় গ্রিডের সাথে যুক্ত হবে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকা। আগামী বছরের জানুয়ারি মাসে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হবে। পুরো প্রকল্প বাস্তবায়নের মেয়াদ ধরা হয়েছে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। প্রকল্পের অর্থায়ন এখনও নিশ্চিত নয়, তবে জাপানের সহযোগিতা পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সেতু নির্মাণে বিনিয়োগের জন্য জাপানি একটি কোম্পানির সাথে আলোচনা করছে সরকার। এছাড়া জাপান সহযোগিতা না করলে কোরিয়াকে রাখা হয়েছে বিকল্প হিসেবে। তবে কোরিয়া থেকেও অর্থ না পাওয়া গেলে প্রকল্প থামবে না, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মাণ করা হবে। বিগত অনেক দিন ধরে পাঁচ দফা দাবিতে আন্দোলন করছিলেন ভোলার জনগণ। দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা, যাকে বলা হয় দ্বীপের রানী। গ্যাস ও খনিজ সম্পদ সমৃদ্ধ এই জেলা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কিন্তু অনেক দিক থেকেই ভোলাবাসী ছিলেন বঞ্চিত। সেজন্য বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছিলেন ভোলার সর্বস্তরের জনগণ। অবশেষে বৃহস্পতিবার ঘোষিত হল কাঙ্ক্ষিত সিদ্ধান্ত। বহুল প্রতীক্ষিত ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে আগামী বছরের জানুয়ারিতে। বৃহস্পতিবার বিকেলে ভোলা জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এই ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর শেখর মহিউদ্দিন। সভায় আরও উপস্থিত ছিলেন সেতু বিভাগের সচিব ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। এর আগে সকালে ভোলা বরিশাল সেতু নির্মাণ প্রকল্পের সম্ভাব্য স্থান ঘুরে দেখেন ডক্টর শেখ মহিউদ্দিন, সচিব মোহাম্মদ আব্দুর রউফ, জেলা প্রশাসক সহ সেতু বিভাগের কর্মকর্তারা। মাঠ পর্যায়ের এই সরজমিনে পরিদর্শন এবং সংশ্লিষ্টদের বৈঠক শেষে তারা জানান, সরকার ভোলাবাসীর দাবির প্রতি আন্তরিক এবং শীঘ্রই এই স্বপ্নের সেতু নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। এর আগে গত দশ বছর ধরে এই সেতু নির্মাণের কথা হচ্ছিল। ভোলা বরিশাল সেতুর জন্য সম্ভাব্যতা যাচাই সহ বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। খরচ হয়েছে কোটি কোটি টাকা। কিন্তু এত বছরেও সেতু নির্মাণ কাজ শুরু করতে পারেনি সাবেক সরকার।
এবার অন্তর্বর্তী সরকার জানিয়েছে, আগামী জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু করা হবে। বরিশালের ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা, যার সাথে মূল ভূখণ্ডের কোনো সংযোগ নেই। তেঁতুলিয়া নদীর মাধ্যমে এই অঞ্চল দ্বীপ আকৃতি ধারণ করেছে। প্রায় তিন হাজার চারশো কিলোমিটার আয়তনের ভোলা জেলায় বসবাস করেন বিশ লক্ষ মানুষ। কিন্তু বরিশালের সাথে ভোলার সরাসরি কোনো স্থল যোগাযোগ নেই। ভোলা যাওয়ার একমাত্র উপায় নদীপথ। সেজন্য যাতায়াত এবং পণ্য পরিবহনে বিভিন্ন সমস্যায় পড়তে হয় এই অঞ্চলের মানুষকে। নদীপথে বরিশাল থেকে ভোলার ভেদুরিয়া যেতে লঞ্চের সময় লাগে দুই ঘন্টার মতো। এরপর ভেদুরিয়া থেকে ভোলা সদরে যেতে সময় লাগে আরও তিরিশ মিনিট। এদিকে ভোলা জেলা খনিজ সম্পদের দিক দিয়ে বেশ সমৃদ্ধ। সাম্প্রতিক সময়ে একের পর এক গ্যাস ক্ষেত্র এই জেলায় আবিষ্কৃত হচ্ছে। রয়েছে বিদ্যুৎ কেন্দ্র, কিন্তু যোগাযোগ ব্যবস্থার অভাবে ভোলা থেকে গ্যাস এবং বিদ্যুৎ মূল ভূখণ্ডে নেওয়া কঠিন। কিন্তু সাবেক সরকার বারবার উদ্যোগ নিয়েও ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু করতে পারেনি। দুই হাজার আঠারো সালে জানানো হয়েছিল ওই বছর ডিসেম্বর মাসেই কাজ শুরু করা হবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। এরপর গত ছয় বছরে আরও একাধিকবার কাজ শুরুর কথা বলা হয়েছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের মধ্যে সেতু বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম তানভীর সাকলাইন নূর। আমাদের পরবর্তী সংবাদ দেখতে এক্ষুনি পেজটি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।